এইখন ভারতবর্ষের সংবিধানে আর্টিকুল টুয়েন্টি ফাইভর আমার নিজের ধর্মীয় স্বতন্ত্রতা বজায় রাখি আমার ধর্মীয় স্বাধীনতা পালন করবেন আমার অধিকার দিছে। গতি আমি প্রথমে আমি দুজন নবীর কারণে এই দুনিয়াত আছো এই দুনিয়াত আছো দুজন নবীর কারণে আমি সকল কিছু করি আছো সেই নবীর ইজ্জত ইজ্জতে আমার প্রাথমিক দায়িত্ব আর কেও প্রাথমিক আমার প্রাথমিক স্তর আমার ঈমানের প্রাথমিক স্তর হই নবীর মুহাব্বত

যে পৃথিৱীৰ যদি প্ৰত্যেক মানুহৰ নীতি পাল্লাৰ একফালে ৰখা যায় আৰু সিদ্ধিক আগবঢ়া দিয়া তোলা নৰ নীতি যদি পাল্লাৰ ইটো ফালে ৰখা যায় তথাপি সিদ্ধিক আগবঢ়া তোলা নৰ পাল্লাৰ ভাৰ বেছি থাকিব এই সাহাবাই کرام সিদ্ধিক আগবঢ়া দিয়া তোলা নৈ জিন্দেগীত কোনো দিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো সম্পূৰ্ণ কৰা নাছিল যেতিয়াই কথা পাতিবলগা হৈছিল कर दे कोराऊ कौकबनन के जय जिंदाबाद आहिने सुनता जिंदाबाद अल्लाह हु अकबर या रसूल अल्लाह फारूक एडम रदी अल्लाह तआला न अपना के जाने उमर फारूक रदी अल्लाह तआला नु उमर फारूक रदी अल्लाह तआला नु हम पर धादी से मुबारक कर भीतर आई से जे फारूक एडम जीतू रास्ते पे जाए हेतु रास्ते पे कौन ना है शैतान ना है জীবনের ভিতরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা নই। তিনি কি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্পোলক তিনি নিজল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলাই ও उस्मान Ghani radhiyallahu anhu kuno din tene ko khobdo bebohar kora na chil. Al sere khuda maula ek kainat hai mere karrar fate ek hai bar. Al zinan Ali khobdo ko Nabi Muhammad Rasulullah sallallahu taala alaihi wasallam ne koi se se moj di imar sahar ho. Tete ale hai sahar al darwaz. Hazrat Ali radhiyallahu anhu. কিবা গুণ আছে নেকি তাৰ পিছত নবি সম্পৰ্কত ৰাস্তাৰে অপমান সূচক শব্দ হোৱা নাই আৰু যিজন